তো 8 নম্বর যে প্রশ্নটা আছে আমরা এটাও একটু জানার চেষ্টা করব। 8 নম্বর সাধারণত আমাদের যে প্রশ্নটা হয়ে থাকে এটা হচ্ছে একটা লেটার বা চিঠি, আমরা এটা জানবো। তো 8 নম্বর হচ্ছে সাপোজ you আর তমাল অথবা তানিয়া, মনে করো তুমি হচ্ছ তমাল অথবা তানিয়া। Your friend is Mitu অথবা মিতা, তোমার বন্ধু হচ্ছে মিতু অথবা Mita. Write a letter to your friend, তোমার বন্ধুকে একটা চিঠি লেখো, অ্যাবাউট সম্পর্কে, how to keep body fit, যে কিভাবে শরীরকে সুস্থ রাখা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো, একটা পত্র লেখো। তো তার মধ্যে এখানে কিছু রেগুলেশনস আছে, নিয়ম কানুন আছে, আমরা এগুলো একটু জানার চেষ্টা করব। Here are some words to help you, কিছু ওয়ার্ড বা শব্দ আছে যেগুলো তোমাকে এখানে সাহায্য করবে। ডেট তারিখ, অ্যাড্রেস ঠিকানা, সিলেকশন সম্ভাষণ, main points for the letters চিঠির গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট, দিক নির্দেশনা, ক্লোজিং শেষ অংশ বা শেষাংশ, রিমাইন্ড টু মনে করো, রাইট এ লিস্ট 6 সেন্টেন্সেস, সর্বনিম্ন তোমাকে 6টা সেন্টেন্স বা বাক্য লিখতে হবে। ইউজ ক্যাপিটাল লেটার্স, তোমাকে বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে। পাংচুয়েশন বিরাম চিহ্ন, মার্ক অ্যান্ড কারেক্ট স্পেলিং এবং সঠিক বানানের দিকে তোমার মনোযোগ চিহ্নিতকরণ করতে হবে। এই হচ্ছে একটা লেটার বা চিঠি লেখার কিছু কন্ডিশন, শর্ত। তো যা 2019 সালে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষায় এসেছিল, যা বর্তমানে 2025 সালে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অনেক বেশি। তো এখানে 10 নম্বর বরাদ্দ থাকে। তো আমি তোমাদের সুবিধার্থের জন্য এখানে অ্যান্সার লিখে রেখেছি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে লিখতে হবে এখানে হচ্ছে সাহেব বাজার। কি বাজার? সাহেব বাজার। তারপর হচ্ছে রাজশাহী, রাজশাহী। তারপরে এখানে হচ্ছে তারিখ 5/5/2025, যে তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে কোনো একটা তারিখ দিলেই হবে। এখানে যে কোনো একটা তারিখ দিলেই হবে, ডাজন্ট ম্যাটার, সেটা কোনো বিষয় না। এখানে হচ্ছে ডিয়ার মিথু, প্রিয় মিথু, today as I am telling you about how to keep body fit. আজ আমি তোমাকে বলতে চাচ্ছি কিভাবে শরীর সুস্থ বা ফিট রাখা যায় সে বিষয় সম্পর্কে আমি তোমাকে বলতে চাচ্ছি। টু কিপ বডি ফিট, শরীর সুস্থ রাখার জন্য you have to follow some rules of health and hygiene. শরীর স্বাস্থ্য এবং জীবাণু থেকে মুক্ত থাকার জন্য তোমাকে কিছু নিয়মকানুন ফলো করতে হবে বা অনুসরণ করতে হবে। ফার্স্টলি, প্রথমত, you have to wash hands with soap before eating meals. যে প্রথমত তুমি খাবার খাওয়ার পূর্বে সাবান দিয়ে হাত ধৌত করতে হবে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, use sandals in the toilet. যে টয়লেট ব্যবহারের জন্য তোমাকে অবশ্যই স্যান্ডেল পরিধান করতে হবে বা ব্যবহার করতে হবে। And wash hands properly after using the toilet. যে টয়লেট ব্যবহার করার পর সঠিকভাবে তোমাকে সাবান ব্যবহার করতে হবে। নেক্সট, পরে, You have to take a bath every day. পরবর্তীতে তোমাকে প্রতিদিন গোসল করতে হবে। Moreover, you have to do some physical exercise regularly. এবং অধিক পরিমাণে তোমাকে শারীরিকভাবে নিয়মিত ব্যায়াম করতে হবে। ফলোয়িং these tips, এগুলো তোমাকে অনুসরণ করতে হবে। You can keep your